তোমরা কি কখনো বোগেনভেলিয়ার ফুলের দিকে তাকিয়ে দেখেছো? বেগুনি, লাল, কমলা, সাদা বিভিন্ন রঙে রঙে ভরপুর এক চিরচেনা সৌন্দর্য। প্রাচীর বেয়ে ওঠা সেই ফুল গাছটা যেন কেবল রূপেরই পূর্ণ। কিন্তু এই বাহারি রঙের পেছনে যে রয়েছে এক নিঃশব্দ সংগ্রামী একজন, তা আমরা কজন খেয়াল করি বলো তো? আমি আজ কথা বলতে চাই বোগেনভেলিয়ার শেকড় নিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সুদেষ্ণা, চলে এলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে বোগেনভেলিয়ার শেকড়ের কথা বলবো। আমি এখানে রিপোর্টিং করছি, বিভিন্ন গাছের শেকড় কাটছি বোগেনভেলিয়া গাছের। আর দেখো কত বড় বড় শেকড় হয়েছে, এইগুলিকে মাঝে মাঝে কেটে দিতে হয়। এই শেকড় মাটির নিচে থাকে, না আছে তার রং, না সে সূর্যের আলো পায়, না বাতাসে দুলে সে কারো মন কাড়ে। তবু গাছটার আসল ভরসা, আসল ভিত্তি হলো এই শেকড়ই। বোগেনভেলিয়ার শেকড় অনেকটা আমাদের জীবনের সেই মানুষটার মতো, যে সামনে আসে না, চোখে পড়ে না, কিন্তু ছায়ার মতো পাশে থেকে আমাদের ধরে রাখে। সেই শেকড়ই গাছকে দেয় প্রাণ, দেয় জলের স্বাদ, খনিজের শক্তি, আর দেয় দাঁড়িয়ে থাকার সাহস। অনেকে ভাবে ফুলটাই বুঝি সব, কিন্তু ওই ফুল তো ফুটতেই পারে না, না যদি না শেকড় নিচে নিজেকে বিসর্জন দেয়, যদি না সে অন্ধকার মাটির নিচ থেকে প্রতিটি মুহূর্তে লড়াই করে। বোগেনভেলিয়ার ফুল যতটা রঙিন, তার শেকড় কিন্তু ঠিক ততটাই নিঃশব্দ। এই গাছটা আমাদের শেখায় রং দেখাতে হলে আগে ভিত গড়তে হয়, আকাশ ছুঁতে চাইলে মাটিকে ভালোবাসতে হয়। দেখো কতটা মাটি বেরিয়েছে এবং এইগুলোকে আমি খাদ্য দেব। আর তাই বলি, যখনই তুমি কোনো সুন্দর বোগেনভেলিয়ার পাশে দাঁড়াবে, মনে রাখবে সেই রঙিন বাহারটা এসেছে এক নিঃশব্দ যোদ্ধার হাত ধরে। সেই যোদ্ধাটা কিন্তু আর কেউ নয়, সে হচ্ছে এই গাছেরই নায়ক শেকড়। বাহ্যিক সৌন্দর্য আমাদের মোহিত করে ঠিকই বোগেনভেলিয়ার, কিন্তু ভিতরের শক্তি সেই শেকড়ই আমাদের টিকিয়ে রাখে। শেকড় মানে ভিত, শেকড় মানে মূল, শেকড় মানে সংগ্রাম, আর শেকড় মানে ধৈর্য আর গভীরতা। বোগেনভেলিয়ার শেকড় দেখতে না পেলেও তার উপস্থিতি টের পাওয়া যায় ফুলে, পাতায়, গাছের দোলা আর জীবনী শক্তিতে। এই শেকড় মাটি আঁকড়ে থাকে দৃঢ়ভাবে, যেন গাছটি ঝড়ে পড়ে না যায়, যেন রোদে তাপে হাল না ছেড়ে দেয়। তবে চলো আজ এই পর্যন্তই থাক, তোমরা ভালো থেকো। ধন্যবাদ।